নন্দীগ্রামের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম 7 নম্বর জালপাই গ্রামে বাড়ির পেছনে জ্বালানির জিনিসপত্র সরাতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত মধ্যবয়স্কা বিধবা এক মহিলা। মহিলার নাম নিহারী দাস অধিকারী। তিনি একাই বাস করতেন। এক মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন। বৃহস্পতিবার সকালে তিনি যখন তার বাড়ির পেছনে বাথরুমের পাশে কাঠের জ্বালানি সরাচ্ছিলেন, ঠিক সেই সময় জ্বালানির ভেতরে রাখা বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে তিনি আহত হন। জানা গেছে তার একটি হাত বোমার আঘাতে লেগেছে।
বম বাস্ট হয়েছে, হাতটা নেই, আর তুমি যাও ওখানটায়। এখানটায় এসে দেখি বলছে যে পিছনে কি বম ছিল ঘরের পেছনে, আর বম বাস্ট হয়ে গেছে, হাত উড়ে গেছে, এটাই শুনেছি।
বোমা বিস্ফোরণের পরেই এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। বোমা বিস্ফোরণ ঘিরে নন্দীগ্রামে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
এলাকাকে সন্ত্রাসের মুক্তাঞ্চল করে রাখবার জন্য বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা যেভাবে বিষ্ণুপদ মণ্ডলকে হত্যা করেছে, একই রকম ভাবে পুনরায় তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে তারা অত্যাচার এবং নির্যাতন চালানোর জন্য এই রকম ষড়যন্ত্রে লিপ্ত আছে কিনা। আর সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়, বিষ্ণুপদ মণ্ডল হত্যা কাণ্ডে যারা জড়িত ছিলেন, যারা গ্রেপ্তার হয়েছিলেন, তারা কিন্তু 2 সপ্তাহ আগে এলাকায় প্রবেশ করেছে। আমাদের একেবারে সুনির্দিষ্ট অভিযোগ, পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক এবং তদন্ত করে এই বোমবাস্টিংয়ের সঙ্গে যারা যুক্ত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে।
যে সমবায় সমিতি নির্বাচন, এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি একটি পদের প্রার্থীত্ব জিতে গেছে অলরেডি, আর বাকি যে 11টা, সেই ভোটটা ওরা 11-0 12-0 হবে বলে ওনারা হচ্ছে ভোটটা পুলিশের মাধ্যমে গায়ের জোর করে বন্ধ করেছে। আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, কিন্তু যেহেতু হেরে যাবে সুনিশ্চিত ছিল, সেই জন্য বোমাবাজি, গুলি, বন্দুক এইসব এরা জমায়েত করেছিল। একা একজন বিধবা মহিলা, তার বাড়িতে কেউ থাকেন না, যার কারণে এদের জমায়েতের সুবিধা হয়েছিল, ওর কারণে ওর বাড়িতে রেখেছিল। আর দুর্ভাগ্যক্রমে ওটা বিস্ফোরণ হয়েছে এবং পরপর সব খবর আমরা জানতে পারছি। আগামী দিনে আমাদের যে নির্বাচন আছে, সেই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য এদের এই অপচেষ্টা, এই চেষ্টা ভারতীয় জনতা পার্টির উদ্যোগ।
কথা আমাকে কইছি ওইখানটায়।
চলে যা।
আচ্ছা রাখো, আমি ফোন করি।
এই বাচ্চা, তুই ঘরে যা, তুই ঘরে যা।
কাছড়িতে তুমি এইটাই লেগেছে।
কি করছি দেখো। আচ্ছা, ওর মামাকে রেডি রেডি দেখো, আমি পয়সা কাই
আপনার শাশুড়ি মার নাম কি নিহার?
নিহারি দাস।
আধার কার্ডটা দেখলে তো বয়সটা জানা।